আসসালামু আলাইকুম। আজকের রেসিপি KushkaPolao. পোলাও বিভিন্নভাবে বানানো যায়। কয়েকটা টিপস আছে যেগুলি জানলে যে কোনো চালের বা যেমনভাবেই হোক পোলাওটা সঠিকভাবে আপনারাও বানাতে পারবেন। তো ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার শেয়ার করা সব রেসিপিগুলি আপনারা খুব সহজে দেখতে পেয়ে যাবেন। এবং যাদের রেসিপিটি জানার ইচ্ছা, যারা জানে না, তারা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব কম সময়ে আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। এখানে আমি দেড় কেজি পরিমাণ চাল দেখতে পেয়েছেন, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিনিগার দিয়ে দেড় দু চামচ মতো ভিনিগার দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে হাঁড়িতে আমি বেশি করে পানি ফুটিয়ে দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছি। আর পানিতে পোলাওয়ের জন্য স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, তাহলে নুনের স্বাদটা একদম ঠিকঠাক হবে। আর পানিটা ঝরিয়ে দেবো বলে নুনটা একটু বেশি করে দিয়েছি, আমি ছ সাত চামচ মতো নুন দিয়েছি। আর গোটা গরম মশলা দিয়ে ফুটে গেলে চালটা দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট হতে দেবো হাই ফ্লেমে। চোদ্দো থেকে পনেরো মিনিট লাগবে ওই পোলাওয়ের জন্য ভাতটা রেডি করতে। আর এটা লিকুইড দুধ ফুটিয়ে ঠান্ডা করা। দুই রকমভাবে আমি জাফরানটা গুলছি, একটাতে বেশি ডিপ কালার আর একটাতে একদম হালকা কালার। এটা রেডি করে রেখেছি, রাখলাম। আর এখানে দেখুন ভাতটা ফুটে গেছে ভালোভাবে। এটা পনেরো মিনিট পর ভাতটা একদম নাইনটি পারসেন্ট হয়ে গেছে। সামান্য একটু শক্ত শক্ত থাকতে ভাতের ফ্যানটা আমি ভালোভাবে ঝরিয়ে নিলাম। এবারে যেই হাঁড়িটাতে আমি পোলাওটা বানাবো, একটু চিতকা মতো হাঁড়ি হলে ভালো হয়। এখানে পঞ্চাশ গ্রাম সাদা তেল আর পঞ্চাশ গ্রাম ঘি ভালোভাবে গরম করে নিয়ে পাঁচ ছটা সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে আট দশ মিনিট মতো সময় লাগবে হাই ফ্লেমে ভেজে বেরেস্তাটা বানিয়ে নিয়েছি। আর ওই সাদা তেল ঘিটা তুলে রাখলাম আমি পোলাওয়ে দেওয়ার জন্য। আর এখানে বেরেস্তাটাতে আমি এক চামচ গোটা গরম মশলা, বিভিন্ন ধরনের মশলা আছে, স্পাইসেস গুঁড়ো, আপনারা চাইলে বিরিয়ানির মশলা গুঁড়ো দিতে পারেন, সেটাতে খুব ভালো টেস্ট হবে। আর অবশ্যই এক চামচ চিনি দেবেন, আমি এক চামচ দিয়েছি, আপনারা চাইলে একটু মিষ্টি মিষ্টি যারা পছন্দ করে দেড় দু চামচ মতো চিনি দিতে পারেন। দিয়ে মাখিয়ে রেডি করা রইল। আর দম দেওয়ার সময় তলায় এক কাপ অবশ্যই পানি দেবেন, আমি পানি দিয়েছি, আপনারা চাইলে তেজপাতা বিছিয়ে দিতে পারেন, তাহলে তলাটা ধরবে না। দিয়ে তলায় দুটি ভাত ছড়িয়ে দিয়ে তার উপরে লিকুইড দুধ ছড়িয়ে দিয়েছি, দিয়ে অল্প বেরেস্তা ছড়িয়ে দিলাম। দিয়ে দেখতে পাচ্ছেন যেমনভাবে আমি দিচ্ছি, একটু জাফরান ছড়িয়ে দিলাম, আবার উপর থেকে ভাত ছড়িয়ে দিচ্ছি, তারপরে ওই তেলটা দিলাম। আর অবশ্যই কেওড়া পানি, গোলাপ পানি এবং মিঠা আতর শেষে দেবো দুধ ফোঁটা। আর গোলাপ পানি, কেওড়া পানি পাঁচ ছ চামচ করে ব্যবহার করেছি, কারণ এখানে ভাতটা দেড় কেজি পরিমাণ ভাত আছে।
একটু বেশি করে। আর শেষে এক দেড় কাপ মতো দুধ আমি উপর থেকে ছড়িয়ে দিলাম, আর যে জাফরানটা বেঁচে ছিল সেটা, আর অবশ্যই দুই তিন চামচ ঘি ছড়িয়ে দেবেন। দিয়ে ঢাকা দিয়ে এটা লো ফ্লেমে ওভেনে পনেরো মিনিট কুড়ি মিনিট মতো দম দিতে হবে। আমি একটা সিলের নোড়া ঢাকা দিয়ে দম দিয়ে দিলাম, আপনারা চাইলে গায়ে আটা লাগিয়ে দম দিতে পারেন। তো এইভাবে বানাবেন, আপনার পোলাওটা একদম পারফেক্ট হবে।